এবং গুণোত্তর ধারা, বা হচ্ছে সমান্তর অনুক্রম এবং গুণোত্তর অনুক্রম। তো শুরুতে আসা যাক হচ্ছে সমান্তর শব্দের অর্থ কি। দেখো, সমান্তর শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে এখানে পাবো কি সম যোগ হচ্ছে কি পাবো অন্তর। এখন আসা যাক যে সমযোগ এই অন্তর বলতে কি বোঝায়। সম মানে কি আমরা জানি যে সম মানে হচ্ছে কি সমান, সম মানে হচ্ছে কি সমান, এবং এই অন্তর শব্দের অর্থ হচ্ছে গণিতের ভাষায় অন্তর বলতে বোঝায় হচ্ছে কি বিয়োগ। অর্থাৎ কোনো ধারা বা হচ্ছে অনুক্রমের মধ্যে যদি আমাদের হচ্ছে কি বিয়োগফল যদি সবসময় হচ্ছে সমান থাকে, অর্থাৎ হচ্ছে পূর্বপদ এবং পরপদের যদি বিয়োগফল সবসময় যদি সমান হয়ে থাকে, তখন সেটাকে বলবো আমরা কি সমান্তর ধারা বা সমান্তর অনুক্রম। দেখো এখানে একটি এক্সাম্পল দেওয়া আছে, এই এক্সাম্পলটাতে আমরা একটু দেখি, একটু বোঝার ট্রাই করি। দেখো 2 আর একটা দেওয়া আছে 9, তারপরে দেওয়া আছে 16। তো আমরা আসলে এই দুটার মধ্যে বিয়োগ করি, এই দুটার মধ্যে বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে কত 7, 9 এবং হচ্ছে 16 এর বিয়োগফল কত, এখানেও হচ্ছে 7। যেহেতু আমরা দেখছি যে এখানে পরপদ বিয়োগ পূর্বপদ বিয়োগফল হচ্ছে 7, এখানে পরপদ 9 পূর্বপদ হচ্ছে 2, এই দুটার বিয়োগফলও হচ্ছে 7, তার মানে হচ্ছে প্রতি ক্ষেত্রেই হচ্ছে আমাদের বিয়োগফল কত 7 পাচ্ছি। তাহলে এটাকে আমরা বলতে পারি কি সমান্তর অনুক্রম বা হচ্ছে সমান্তর অনুক্রম। আর হচ্ছে এখানে দেখো যেহেতু এটাকে আমরা সমান্তর অনুক্রম বলছি, তাহলে এখন কখন এটাকে আমরা সমান্তর ধারা বলবো? এটা আমি পূর্ববর্তী ক্লাসে বলে দিয়েছিলাম যে হচ্ছে যখন যোগ চিহ্ন থাকবে, অর্থাৎ হচ্ছে 2 যোগ হচ্ছে কত 9 থাকলো, তারপরে যদি 16 থাকে তাহলে এটাকে তখন আমরা সেটাকে বলবো কি সমান্তর ধারা। এখন দেখো সমান্তর ধারার হচ্ছে আমরা এনতম পদ নির্ণয়ের সূত্র, এই সূত্রগুলো তোমাদেরকে হচ্ছে শিখতে হবে। দেখো এখানে দেয়া আছে যে এনতম পদের সূত্র নির্ণয়ের সূত্র হচ্ছে কি n equal a plus n minus 1 into d। আমি তোমাদের পরবর্তী ক্লাসে আসলে এই সূত্রগুলো কিভাবে আসলো এটা তোমাদেরকে হচ্ছে আমি ডিটেলস বুঝিয়ে দিব। তাহলে আমাদেরকে এই সূত্রটা শিখতে হবে। এরপরে আসা যাক হচ্ছে আমাদের গুণোত্তর অনুক্রম, ঠিক আছে? তো গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে কি হয় দেখো, যদি আমরা প্রথম সংখ্যাটি ধরো এখানে একটি সংখ্যাকে রাখলাম হচ্ছে 2, তারপরে সংখ্যাটি যদি 4 হয়, এরপরটা যদি কত হলো 8, তারপরটা 16। দেখো এখানে প্রতি ক্ষেত্রে হচ্ছে কি পূর্বপদের সাথে সাথে হচ্ছে 2 গুণ করে বৃদ্ধি পেয়ে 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 16, এইভাবে হচ্ছে পর্যায়ক্রমে যখন চলতে থাকবে, অর্থাৎ দেখো এখানে হচ্ছে প্রথমটা 2x, পরেরটা হচ্ছে 10x square, 50x cube, এরকম ভাবে যখন থাকবে তখন আমাদের এখান থেকে সাধারণ পদ নির্ণয় সূত্র হবে n equal a r to the power n minus 1। এই যে আমি পূর্ববর্তী যে সূত্র দুটি বললাম, যে এই একটি সূত্র এই একটি সূত্র, এই দুটি সূত্রতে আসলে কোনটাকে কি বোঝাচ্ছে। এখানে এন মানে হচ্ছে সাধারণ পদ বা এনতম পদ, এ মানে হচ্ছে পূর্বপদ, এ মানে হচ্ছে কি পূর্বপদ, আর এন মানে হচ্ছে পদ সংখ্যা, এন মানে হচ্ছে কি পদ সংখ্যা, আর ডি মানে হচ্ছে অন্তর, মানে হচ্ছে পার্থক্য। তার মানে হচ্ছে এই যে আমরা যে এখান থেকে 9 বিয়োগ 2 করলাম 7, এই 7 হচ্ছে ডি, এবং এখানে এন মানে হচ্ছে আমি কততম পদ নির্ণয় করতে চাই, 4তম পদ নাকি 5তম পদ, সেই তম পদের সংখ্যা হচ্ছে এন, আর এ মানে হচ্ছে এই পূর্ব পদ, অর্থাৎ হচ্ছে 2 হচ্ছে এ। এখানে আসা যাক, এখানে এন মানে হচ্ছে এনতম পদ বা সাধারণ পদ নির্ণয় সূত্র, এখানে এ মানে হচ্ছে কি প্রথম পদ, এবং আর মানে হচ্ছে এই যে পরপদ ভাগ হচ্ছে পূর্বপদ, অর্থাৎ হচ্ছে কি 4 ভাগ হচ্ছে 2, এখানে ভাগ করলে ভাগফল কত পাচ্ছি আমরা 2, পরেরটাতে 8 ভাগ হচ্ছে 4, ভাগফল কত 2, 16 ভাগ 8 ভাগফল 2, এই ভাগফলটাই হচ্ছে আর। এবং এখানে এন মানে হচ্ছে আমি কততম পদ নির্ণয় করতে চাচ্ছি সেটি, এবং এখানে হচ্ছে 1 মানে হচ্ছে কি n minus 1, তার মানে হচ্ছে এই পদ সংখ্যা থেকে 1 বিয়োগ করতে হবে, এটি হচ্ছে সূত্র। তো ধন্যবাদ সবাইকে।